এখন আমি যেটা দেখবো সেটা হচ্ছে তোমার লাইক কিভাবে করে একটা mobile apps এর অ্যাডস ক্রিয়েট করা যায়, ক্যাম্পেইন। একদম বেসিক লেভেল থেকে আসো, ইয়ে ব্যাকে চলে যাও,
হ্যাঁ।
ক্যাম্পেইনে চলে যাও, ঠিক আছে? তো এখান থেকে ধরো আমি একটা ক্যাম্পেইন বানাচ্ছি, দেখো ফার্স্টে বেসিক্যালি আমাকে যেতে হবে ইউনিভার্সাল অ্যাপ ক্যাম্পেইন, ঠিক আছে? তো এখানটায় ক্লিক করলাম, ক্লিক করলে ফার্স্টে আমার একটা নাম চাইবে। তো আমার ধরো পাঁচখানা অ্যাপস থাকতে পারে, তো আমার পাঁচখানা অ্যাপস থাকতে পারে, তাহলে আমাকে অ্যাপস এর নাম দিয়ে এটাকে রেডি করতে হবে। অ্যাপস এর নামটা দিয়ে দাও সজল, পাজল মাইন্ড, এটাকে পিটাকে বড় করো। পাজল মাইন্ড, এটা কি তুমি মানে তোমার এটা কি ধরনের গেম আছে?
হ্যাঁ স্যার।
পাজল তো, আচ্ছা ফাইন। আর হচ্ছে তোমার এখানটায় আরেকটা জিনিস করতে হবে, এটার টার্গেট অডিয়েন্সটা কি আছে?
ইন্ডিয়া ইউএসএ যেখানে হোক হলেই হলো।
মানে এটা কোনো মানে ইয়ে নেই, মানে কোনো রেস্ট্রিকশন নেই, মানে কান্ট্রি কোনো রেস্ট্রিকশন নেই তো?
গুগল অ্যাডসেন্স অ্যাপ্লাই করা আছে, যেখানে ভিজিটার ঢুকলে যে গেমটা খেলতে যাবে অ্যাড শো হবে, ওই অ্যাড থেকে আবার ভিডিও আসবে।
হ্যাঁ, সেখান থেকে তোমার আর্নিং আসবে, এই তো,
হ্যাঁ হ্যাঁ।
মানে তোমার ফাইন, চলো ডান। আচ্ছা, তো এখানটায় ওর অ্যাডটা মানে ও যে অ্যাপসটা আছে এটা বেসিক্যালি গেম অ্যাপস, তো সেক্ষেত্রে ও পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সে মোবাইলে ইনস্টল করে যদি খেলে তো ওর কোনো সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। সো তাহলে সেক্ষেত্রে আমরা এখানে গেলাম, নেক্সট আমাকে এখানে থাকতে হবে, দেখো আমার এখানে মোবাইল অ্যাপ আছে, তো এখান থেকে ওকে সিলেক্ট অ্যাপ করে ওর মোবাইল অ্যাপটাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো এখানে ওর অ্যাপসটা হচ্ছে, ধরো এই অ্যাপসটা ও সিলেক্ট করলো, ঠিক আছে? করার পরে এখানটায় চলে আসবে হচ্ছে, এরপরে নেক্সট হচ্ছে
ওখানে ইউনিভার্সাল অ্যাপ ক্যাম্পেইন ওটা।
ইউনিভার্সাল, এটা বাই ডিফল্ট থাকবে, তো এটা বাই ডিফল্ট ইউনিভার্সাল। একটু উপরের দিকে যাই, বাই ডিফল্ট এখানে ইউনিভার্সাল, এখানে এখানে এটা এখানে যখন তুমি যাবে টাইপ যেটা যাবে, টাইপের এখানে দেখো যে মানে অ্যাপসটাই ইউনিভার্সাল অ্যাপস ক্যাম্পেইন, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা নেক্সট, হ্যাঁ ওই এটাকে তাহলে বাড়িতে একবার করে নাও, একটা দুটো করে নাও।
হ্যাঁ, আজকে দিন দেখি ওই ভিডিওটা করে নিই।
হ্যাঁ, তারপর নেক্সট ক্লাসে আমরা এসইও তে ঢুকে যাবো
আমি স্যার ওই 11 11:30।
একদম। আমার মোটামুটি ভিডিও যেটা স্টার্ট করার ছিল প্ল্যান অনুযায়ী ওরা দুটো তিনটে ক্লাসে আমার অ্যাড হয়ে গেছে। এফিলিয়েটটাকে আমার টিউন করলে আমার ভিডিও পার্টটা, এরপরে আমি মাথা খাবো না, এবার বাড়ি থেকে তুমি এটাকে করবে এবং এক মাস পরে আমি তোমার সাথে বলবো, তখন আমি অ্যাকাউন্ট অ্যানালাইজ করে দেখিয়ে দেবো যে ইমপ্রুভমেন্টটা কি এসছে না এসছে, সেটা তুমি নিজে ওখানে দেখতে পাবে, ঠিক আছে?
Thank you sir.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নেক্সট বেসিক্যালি এখানটায় আমাকে অ্যাডটা বানাতে হবে। অ্যাডটা যখন আমি বানাবো তখন ও বাই ডিফল্ট ও যে ছবিটা দিয়েছিল যখন অ্যাপসটা আপলোড করেছিল তখন যে ছবিটা দিয়েছিল সেটাই কিন্তু এখানটায় কাজ করছে। এখানটা একটা খেয়াল রাখবে যে জিনিসটা, ধরো এই যে পিকচার্স যে ব্যাপারটা রয়েছে, পিকচার কিন্তু একটা হিউজ, যেমন সজলের ক্ষেত্রে এই ধরনের ক্ষেত্রে যেটা হয় যে জাস্ট আমি একটা অ্যাপসটা খুব হয়তো ভালো, আমরা যারা ডেভেলপার হয় নর্মালি কি হয় না, বা তারা কি হয় কি তারা ওই তার ফাংশনালিটির দিকে নজর দেয়, কিন্তু অ্যাপিয়ারেন্স বা লুকস এর দিকে অনেক ক্ষেত্রে নজরটাকে হারিয়ে যায়। তো আমি as a audience আমি এটাকে কখনোই লাইক করব না, মানে the logo এবং হ্যাঁ বলো।
ইমেজ চেঞ্জ করে দিন, ইমেজ আছে।
হ্যাঁ সেটাই, মানে এটা অ্যাপিলিংটা করাটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। সো এখানটায় পার্টিকুলার আমি কি করব, নেক্সট আমাকে অ্যাপ নেম, আমার এখানে ডেভেলপার নেম ও অটোমেটিক নিয়ে নিয়েছে। নেওয়ার পরে এখানটায় আমাকে অ্যাডটা দিতে হবে, মানে আমাকে এখানে টেক্সটটা দিতে হবে, ঠিক আছে। তো এই টেক্সটটা দেওয়ার জন্য আমরা কি করব, আমি একটা আমার কম্পিউটারের একটা জিনিস আমি দেখিনি, মানে কম্পিউটারের আমি কিছু সেকশনস আমি দেখে নিতে পারবো, দেখে নাও। তো পাজল গেমসে, আচ্ছা পাজল গেমস একটা করতে পারি, গুগল প্লে, এখানে তোমার অ্যাপস এর ইউআরএলটা দিতে পারবে? আছে তোমার কাছে?
হুম হুম হুম।
সেম রাশে দিয়ে দাও। এটা তো এটা কপি করলাম, কপি করে আমি এখানটা দিলাম।
এখানে যেগুলো তোমার অ্যাপস এর পাজল গেমস অ্যাপস এখানে তোমার কম্পিউটার যে আছে তার একটা এখানে তুমি সেকশনস রাখতে পারো, যেখানে মূলত তুমি সেখানে অ্যাড গুলো যাতে করে দেখা যায়, মানে তার অ্যাড গুলো তুমি এখানে একটা আইডিয়া পেয়ে যাবে, তার অ্যাড গুলো দেখতে পাবে। তো আমি জাস্ট এখান থেকে আর একটা জিনিস দেখার জন্য আমি তোমাকে এখানে উপরে যাচ্ছি। দেখো এখানে সাইডে দেখো এই মুভি বুকিং, এক মিনিট এক মিনিট এক মিনিট, এর সাথে সিমিলার কিছু জিনিস কিন্তু দেখাবে। দেখো নিচের দিকে সিমিলার কিছু দেখাচ্ছে কিনা। হ্যালো হ্যালো, হ্যাঁ বলুন। হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই নাম্বারে SMS করে দিচ্ছি। হুম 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 হুম। পাজল গেম দিয়ে দেখো তো ইয়েতে,
ইনস্টল দেখতে পাচ্ছেন?
এক মিনিট ভাই, আমি একটা মেসেজ পাঠাচ্ছি, ওটা পাঠিয়ে করছি।
অ্যাডসে যাও। আচ্ছা, নেক্সট তুমি এখানে আমি ইয়েটা দেখো আমাকে, দাঁড়া এক মিনিট, এক মিনিট একটু হোল্ড করো। স্লাইড পাজল দেখো, এদের যে লুকস ফিলসটা এটা অনেকটা appealing. The best brain daily. এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আচ্ছা, এটা চিলড্রেন গেম নাকি মানে এনিওয়ান can?
যে কেউ, চিলড্রেনটা যে কেউ।
তাহলে এখানটা আমি দেখো একটা পেয়ে গেলাম, the best free addictive best free addictive game, ঠিক আছে। এবার দেখো আমি এখান থেকে আইডিয়া নিচ্ছি আর কি, game for your brain workout, ঠিক আছে, উইন প্রাইজ ডেলি। ইনস্টল হওয়ার কথা তাহলে করা যাচ্ছে। OW win price, win price Install now and price, ঠিক আছে, ধরো এটা রাখো। আচ্ছা, নেক্সট is basically যদি আমি কোনো এর এগেইনস্টে কোনো ভিডিওস রেডি করেছো?
হ্যাঁ, ভিডিও আছে তো।
এর এগেইনস্টে ভিডিও আছে?
হ্যাঁ, আছে আছে।
তাহলে ওটা ভিডিওস এর ইয়েটা নাও, এখান থেকে ইউটিউব থেকে ভিডিওটা নাও, ভিডিওটা নিয়ে দাও। তাহলে দেখতে পাচ্ছ যে একটা অ্যাপস যখন যদি তুমি কোনো কিছু অ্যাপস ইনস্টল করো বা তুমি কোনো একটা ক্লায়েন্টের অ্যাপস পেয়েছো যেটা এখন আপকামিং আসছে, সবাই অ্যাপস বানাচ্ছে, বিজনেসের অ্যাপস বানাচ্ছে, বিভিন্ন ইয়ে, যেমন ও যেটা বানিয়েছে এটার একটা আলাদা উপায় হচ্ছে গুগল অ্যাডসেন্স থেকে আর্নিং এর একটা সোর্স। এটা এই অ্যাপসটা ডেভেলপ করেছে, এবার ডেভেলপ করে এবার এটা অ্যাপ স্টোরে আপলোড করেছে। এবার এটা যত ডাউনলোড হবে, যত লোকে এটাকে নিয়ে খেলবে বা ইয়ে করবে, ওর আর্নিংটা কিন্তু চটচট চটচট করে বাড়তে থাকবে। এবং এই অ্যাপসে কিন্তু আর্নিং প্রচুর হয়, কারণ কি অ্যাপস যখন গেমটা খেলা হয় না, তখন যে অ্যাডস গুলো খুব মানে ইরিটেটিং লাগে, তখন পার্টিকুলার আইদার লোক কি করে ওটাকে ক্রস করতে গিয়ে they click into the ads. তো এর জন্য মোবাইল আমরা যখন ইনফ্যাক্ট ডিসপ্লে নেটওয়ার্কেও আমরা অ্যাড ক্যাম্পেইন ক্রিয়েট করেছিলাম, মনে আছে কিনা জানি না, যে গো মবটাকে আমরা অফ রেখেছিলাম, ঠিক আছে? তো অনেক ক্ষেত্রে অনেক advertiser basically they love to like get a more clicks, more visitors. তো সেক্ষেত্রে বেসিক্যালি ওটাকে অন রাখে, অন রাখলে বেসিক্যালি ওখানে আমাদের চান্সেস, ঠিক আছে? সজল ফটাফট করো ভাই,
হ্যাঁ,
ভিডিওটা দাও।
ভিডিওটা ইউটিউবে দেওয়া হবে।
হ্যাঁ, তো ইউটিউব থেকে খুঁজে দিতে হবে তো।
ইউটিউবে ভিডিওটা দেওয়া নেই, ভিডিও বানানো আছে তিন চারটে, কিন্তু ইউটিউবে দেওয়া নেই।
স্যার, ওটা স্ট্রাইকটা তুলে নিয়েছে দেখলাম।
আচ্ছা,
জানুয়ারির 6 তারিখ পর্যন্ত স্ট্রাইক ছিল না, উঠে গেছে।
বাহ,
42,000 ভিউ হয়েছে দেখলাম।
বাহ, ভেরি গুড।
তো এবার ওটাকে ছাড়বো আবার।
ভিডিও ইউটিউবে নেই, ভিডিও রেডি। তো ওটাকে কি হবে, ওটাকে কি করবে?
আপলোড করে দেবো, আমি আপলোড করে ছাপিয়ে দেবো। আমি আপলোড করে এখানে দিয়ে দেবো, আপনি কন্টিনিউ করুন।
ফাইন। শাকিল মেসেজ করেছে, I mean Chennai.
আপনি কন্টিনিউ করুন, আমি ভিডিওটা আপলোড করে দিয়ে দেবো।
না না, তা না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখানে এটা কিছু করছি না। আচ্ছা, next is basically upload pics 10 images. এখানে আপলোড ফাইল করে দাও, কি কি তোমার আছে পিকচার।
ইন্ডিভিজুয়াল পাঠিয়ে না গ্রুপে পাঠিয়ে?
না, ইন্ডিভিজুয়াল পাঠিয়েছি।
চেন্নাইতে আছে।
না, এগুলো একটাও ভালো লাগছে না সজল। দেখো, মানে লুকসটা খুব একটা ইয়ে নয় আর কি, স্ট্যান্ডার্ড নয়। দেখো অনেকটা বাচ্চা বাচ্চা, যেমন এই ফন্ট গুলো, ফন্টের ইউজ, আমার মনে হয় এগুলো নিয়ে একটু কাস্টমাইজ করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
যেমন অনেকটা ড্রাইভ ইউরটাও তাও দেওয়া যায়, ড্রাইভের ডান দিকেরটা, কিন্তু মানে গেমসটা খুব একটা মানে অ্যাট্রাকটিভ মনে হচ্ছে না।
অপশন করার জন্য এটা বানিয়েছিল।
মানে এগুলো দিকে একটু খেয়াল রাখতে হবে, মানে এটা মানে মানে এইটাই কিন্তু তোমাকে এগিয়ে নিয়ে যাবে আর কি। তো
আচ্ছা, গ্রাফিক্সটা আবার বানাতে বলছেন?
হুম।
ঠিক আছে।
জলটা ভালো স্যার। কি বলছে এগুলা?
হ্যাঁ, ইয়েতে দাও এবার। Okay, let's complete, will do image and video. আচ্ছা ঠিক আছে, ফাইন। তো এবার তুমি ইয়েতে যাও, ওই তুমি ইয়ে করো, তোমার ক্যাম্পেইনটা দেখো ফটাফট, পরের ব্যাচ এসে গেছে। দেন আপলোড ফাইলের এখানে একটু পরে, একটু পরে, একটু পরে, একটু পরে। আচ্ছা এখানে ঠিক আছে, নিচে যাও, নিচে যাও, নিচে যাও, নিচে যাও ভাই। ফাইন, অল কান্ট্রিজ ঠিক আছে, নিচে যাও। ইংলিশটাকে ইয়ে করে দাও, ইংলিশটাকে অল ল্যাঙ্গুয়েজ করে দাও। নেক্সট যাও। আচ্ছা এখানে এরপরে আছে, এক মিনিট বাবা, একটু পরে অপশনস গুলোকে দেখতে দাও। এক minute. Get new user for your app, get new user who are likely to complete an app action that you select. Get new user who are likely to complete in app actions that you select. Get new user for your app. Get new user of your app, ঠিক আছে। নিচে যাও। Bid strategy, how much do you want to spend per app installations, দিয়ে দাও, কত দেবে। নিচে যাও।
2 টাকা
এটা কি ইনস্টলের জন্য?
ইনস্টলের জন্য পার ইনস্টলেশনস
বাড়িয়ে দিলে ভালো না?
2 টাকা দিয়ে করুক, তারপরে ও ইয়ে করতে পারবে, মানে ও ইয়ে করতে পারবে, দেখতে পাবে। নিচে দিয়ে যাও, পার ডে বাজেট দিয়ে দাও। ফাইন, সেভ এন্ড কন্টিনিউ করো, ঠিক আছে। ওহো, ফার্স্টটাই করা হয়নি।
চেষ্টা করলেন তো।
আচ্ছা দাঁড়াও। Best creative game for your brain workout, be smart, be smart, feel smart, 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 play smartly, smartly, and play smartly. Okay. Next, Save and continue, done. ঠিক আছে, ডান। নেক্সট, ফিনিশ। এবার কনভার্সনে যে তোমার কনভার্সন হয়েছে কি হয়নি, ওই কনভার্সন ট্র্যাকিং কোডটা আছে যেটা দেখেছো, ওটা তোমাকে ওখানে ইনস্টল করতে হবে তোমার অ্যাপসে।
সে করে দেবো, ওটা করা আছে।
ফাইন, তাহলে তো কোনো অসুবিধা নেই।
ওটা কি কনভার্সন ট্র্যাকিং?
ও একটা কোড দেবে, সে কোডটা ওর অ্যাপসে ইনস্টল করতে হবে। যে তখন আমরা দেখলাম না ফিনিশের আগে স্টেজে ওখানে মানুষের ওই যেটা ওই অ্যানালিটিক্স এর কনভার্সন ট্র্যাকিং এর মতো বা।
হ্যাঁ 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 হ্যাঁ, ম্যানেজ কনভার্সন। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
তো এটাই তোমার আপাতত, এটাই তোমার অ্যাক্টিভিটিস। দেখো এটা কি রেজাল্টস দেয়, ঠিক আছে? সজল, এটা করে দিলাম। হ্যাঁ, আমি এখন আর কোনো কিছু আমি কোনো এখানে ইয়ে করছি না, আমি কোনো কিছু আর চেঞ্জেস করছি না, যেটা রয়েছে আমি আগে প্লে করতে দাও। অ্যান্ড যেটা মাথায় রাখবে, ভিডিও এবং ইমেজটাকে অ্যাট্রাকটিভ করে করে দেবে। হ্যাঁ
অয়ন্দ্রিলা আসছে, হ্যাঁ অয়ন্দ্রিলা
হ্যাঁ।
হ্যাঁ, দুটো, হ্যাঁ ঢুকিয়ে দাও,
আছে, দুজন আছে এখন।
হ্যাঁ ঢুকিয়ে দাও,
অয়ন্দ্রিলা and অর্ঘ।
ঠিক আছে সজল,
হ্যাঁ, ঠিক আছে।
ওকে বাই। তাহলে রাখছি আজকে।
হ্যাঁ, ওকে স্যার।
হুম হুম হুম।
হ্যাঁ।